এক মেয়ে মরে যাওয়ার পর যখন কবর খনন করা হলো, কবরের মধ্যে অনেকগুলো সাপ কিলবিল করছে। এই অবস্থা দেখে দ্বিতীয় এবং তৃতীয়বারও যখন কবর খনন করা হলো, কিন্তু প্রতিবার ওই কবরের মধ্যে সাপ দেখা যাচ্ছিল। অতঃপর সকলের সাথে পরামর্শ আর সিদ্ধান্ত নিয়ে ওই সাপের উপর মেয়েটিকে কবর দেওয়া হলো। মেয়েকে কবর দেওয়ার পর তার বাবা কান্না করতে করতে বলতে লাগলো, হায় আফসোস, আমার মেয়ে নামাজ পড়তো, রোজা রাখতো, কিন্তু পর্দা করতো না। তাকে পর্দার কথা বললে সে প্রচন্ড রাগে আর গুসায় যা ইচ্ছা তাই বলে দিত। এক কথায় আমি ছিলাম একজন ব্যর্থ বাবা। অথচ ওই কবরের মধ্যে ধনুকের ন্যায় বেঁকে আছে, না জানি কি ভয়াবহ শাস্তি তার কবরের মধ্যে হচ্ছে। উনিশশো ছিয়াশি সালে পাকিস্তানের করাচির এক পত্রিকায় এই ঘটনাটি ছাপা হয়েছে। মহান রব্বুল আলামিন আমাদেরকে কবরের আযাব থেকে রক্ষা করুন। এক লোকের মা মারা যাওয়ার পর তার বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসলো এবং প্রতি মাসে একবার সে তার বাবার সাথে দেখা করত, তাও আবার খুব অল্প সময়ের জন্য। এভাবে কাটছিল বৃদ্ধ বাবার কষ্টের জীবন। একদিন হঠাৎ বৃদ্ধাশ্রম থেকে ফোন আসলো। ছেলে শুনতে পেল বৃদ্ধাশ্রমে থাকা তার বাবার সময় ফুরিয়ে এসেছে, দয়া করে এসে শেষবারের জন্য তাকে দেখে যান। খবরটি শুনে ছেলে দ্রুত গতিতে বৃদ্ধাশ্রমে চলে গেল। অসুস্থ বাবার পাশে বসে জিজ্ঞেস করলো, বাবা তোমার কি খেতে মন চায় বলো, আমি এখনই এনে দেব। বাবা দীর্ঘশ্বাস ফেলে বলল, কিছুই চাই না বাবা, তবে কয়েকটি কথা বলি, লিখে রাখো। বৃদ্ধাশ্রমে থাকা ভাঙ্গা দরজাগুলি ঠিক করে দিও। শীতের রাতে ভাঙ্গা দরজা দিয়ে ঠান্ডা বাতাস আসে, গরমকালে ঠান্ডা পানির ব্যবস্থা করে দিও। প্রচন্ড গরমে গরম পানি খেয়ে কারো তৃষ্ণা মিটে না, আর সম্ভব হলে বৃদ্ধাশ্রমের রান্নাঘরটাও ভালো করে দিও, কেননা রান্নাঘরের সমস্যার কারণে অনেকদিন আমাদেরকে না খেয়ে থাকতে হয়েছে। ছেলে আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলো, বাবা এতদিন তো এসব সমস্যার কথা কিছুই বলনি, আজ হঠাৎ কেন বলছো? বাবা চোখের কোণে জল নিয়ে বললেন, আমি তো এসব সহ্য করতে শিখে গেছি, কিন্তু আমি চাচ্ছি তুই যেন এসব কষ্ট ভোগ না করিস। একদিন তোকেও যদি তোর সন্তান এখানে রেখে যায়, তাহলে কি করে শীত গরম আর না খাওয়ার কষ্ট সহ্য করবি? বাবার কথা শুনে ছেলে হাউমাউ করে কাঁদতে লাগলো। ছেলে তার ভুল বুঝতে পারলো, কিন্তু এতক্ষণে অনেক দেরি হয়ে গেছে। এবার বাবা পৃথিবীর মায়া ত্যাগ করে পরাপরে চলে গেছে। অফিস থেকে ফিরতেই কাজের বুয়া বলল, তোমার স্ত্রী রুমা বাবার সাথে খারাপ ব্যবহার করেছে। শুনে অবাক হলাম, কারণ বাবা রুমাকে নিজের মেয়ের মতো ভালোবাসে। রাতে বাবার ঘরে গিয়ে বললাম, বাবা রুমার সাথে আমার থাকা সম্ভব না। বাবা চমকে উঠে বললেন, এ কেমন কথা, দোষ যারই হোক মিটিয়ে নাও, মেয়েটার কি হবে?
বুঝলাম বুয়া অযথা ঝামেলা সৃষ্টি করেছে। রুমাকে পরীক্ষা করার জন্য বললাম, বাবা বুড়ো হয়ে গেছেন, বৃদ্ধাশ্রমে রেখে আসলে কেমন হয়? রুমা নির্দ্বিধায় বলল, ভালোই হয়, বাবা গল্প করার লোক পাবে। পরদিন সকালে রুমাকে বললাম, চলো বৃদ্ধাশ্রমে যেতে হবে। গাড়িতে উঠে রুমা জিজ্ঞেস করলো, বাবা কোথায়? আমি বললাম, আসছে। গাড়ি গিয়ে থামলো রুমার বাবার বাড়ির সামনে। রুমা অবাক হয়ে বলল, এখানে কেন? আমি বললাম, তোমার বাবা মাও তো বৃদ্ধ, ওনাদেরও তো গল্প করার লোক দরকার, তাই না? রুমা কাঁদতে কাঁদতে ক্ষমা চাইলো। তারপর আমি শান্তভাবে বললাম, যে মেয়ে শ্বশুরকে বোঝেনি সে কাউকে ভালোবাসার যোগ্যই নয়। তাই ডিভোর্স লেটার পাঠিয়ে দিলাম, কারণ সম্পর্ক শুধু ভালোবাসায় নয়, সম্মানের উপরও টিকিয়ে থাকে। অনেক অনেক আগের কথা, এক লোক লম্বা সফরে বিদেশে গিয়েছিল। তখনকার যুগে কোনো ব্যাংক ছিল না, যার কারণে নিজেদের জমানো স্বর্ণ ও রূপার টাকাগুলোকে কলসের মধ্যে ভরে মাটিতে পুঁতে গোপন রাখতে হতো। লোকটি তাই করেছিল। তার বাড়ির বাগানের একটি জায়গায় স্বর্ণের কলসটি পুঁতে রেখেছিল, কিন্তু বহুদিন পর ফিরে আসার কারণে সেই জায়গাটির কথা আর মনে পড়ছিল না। তার সারা জীবনের উপার্জিত সম্পদ হারিয়ে যাবে তা কি করে হয়? তখন সেই লোকটি ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নিকটে উপস্থিত হয়ে বললেন, হুজুর, আমার স্বর্ণের কলসটি কোথায় পুঁতে রেখেছি আমার মনে পড়ছে না, বলেন না হুজুর, এখন আমি কি করতে পারি? তখন বুদ্ধিমান ইমাম চট করে বলে উঠলেন, তুমি আজ সারা রাত নফল নামাজ আদায় করবে। লোকটি এবার অবাক হয়ে বললেন, হুজুর, কলস হারানোর সাথে নামাজের কি সম্পর্ক? ইমাম আবু হানিফা বললেন, আমি যা বলছি তাই করো, এরপর সকালে এসে আমার কাছে ফলাফল বলবে। লোকটি নিরাশ মনেও আশাবাদী হয়ে ফিরে গেল। এশার নামাজের পর নফল নামাজ আদায় করতে শুরু করলো, কিন্তু কি আশ্চর্য, এক রাকাত শেষ হতে না হতেই সেই জায়গাটির কথা মনে পড়ে গেল। দুই রাকাত কোনো রকমে শেষ করে কোদাল নিয়ে ছুটলো সেই জায়গার দিকে। অল্প কিছু খোদার পরেই স্বর্ণের সেই কলসটি বেরিয়ে এলো। সে যে কি খুশি, কারণ তার তো আর নামাজ পড়তেই হলো না। এবার লোকটি আশ্চর্য হয়ে মনে মনে ভাবতে লাগলেন, নামাজের এত বড় ক্ষমতা। ফজরের নামাজ পড়েই সে ইমামের সাথে দেখা করে বলল, হুজুর, আপনি তো দারুণ প্রেসক্রিপশন দিয়েছেন, এক রাকাত শেষ হতে না হতেই মনে পড়ে গেল। তখন ইমাম সাহেব বললেন, আমি জানতাম শয়তান তোমাকে সারা রাত নামাজ পড়তে দেবেন না। তার মানে হচ্ছে শয়তান জরুরি জিনিস ভুলিয়ে দেয় যাতে মানুষের ক্ষতি হয়, আবার জরুরি জিনিস মনেও করিয়ে দেয় যদি তার দ্বারা মানুষের অনেক বড় ক্ষতি হয়। শয়তান অনেক সময় মানুষের উপকার করে, কিন্তু সেটা তার ক্ষতির জন্যই করে।